নমস্কার, ALLINONE@Rimpaয় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজ আমি যে ফার্মের ভিডিওটা করছি সেখানে পাখির বয়স ৮ দিন। তো ৮ দিন বয়সের পাখি যে সমস্যাটা এখন দেখা যাচ্ছে সেটা হলো পাখি এখনও গাদাগাদি নিচ্ছে, জড়ো হচ্ছে। তো ফার্মারদের নিজস্ব কয়েকটা ভুল এবং ম্যানেজমেন্টের ফল্টের কারণে এই সমস্যাগুলো আমাদের ফার্মে হয়। দেখুন, ওই সাইডের পর্দাটা যেটা বলার পর পর্দাটা নামিয়ে দেওয়া হচ্ছে, তো ওই সাইডের যে পর্দাটা অর্থাৎ পশ্চিম সাইডের পর্দা কখনোই রাখা উচিত না। এটা মোটামুটি পাখির বয়স ৪ দিন হয়ে গেলেই টোটাল পর্দাটা নামিয়ে দেওয়া উচিত। তো যদিও ওই সাইডের পর্দাটা থাকার কারণে ফার্মের যে পোর্শনে পাখিটা রয়েছে তো সেখানকার যে গ্যাসটা সেটা কোনোভাবেই পাস হতে পারছে না। যেহেতু ওই সাইডে পলিথিনের পর্দা দেওয়া আছে, তো যখন ফার্মের মধ্যে গ্যাস হচ্ছে সেই গ্যাসটা পর্দায় বাধাপ্রাপ্ত হয়ে এই ফার্মের যে ব্রুডিং অর্থাৎ যেখানে মুরগিটা আছে সেখানেই গ্যাসটা ঘোরাঘুরি করছে। প্রথমত তো মুরগিটা প্রচুর পরিমাণে গ্যাস খাচ্ছে, তার সাথে সাথে পর্দা ম্যানেজমেন্ট টোটালি ঠিকঠাকই আছে বলা যেতে পারে। যেহেতু এখন ঠান্ডাটা অনেকটা কম, তো তার জন্য ফার্মার কেবলমাত্র ৩ ফুটের পর্দা ব্যবহার করেছে। যদিও আমি মনে করি যে উত্তর সাইডটা যদি ৩ ফুটের পর্দা এবং এই যে দক্ষিণ সাইডটা এটা যদি কেবলমাত্র কাপড়ের পর্দা দিত সেটা কিন্তু সবথেকে বেশি ভালো হতো। পর্দা ম্যানেজমেন্ট যদি ফার্মে ঠিকঠাক না করেন সেক্ষেত্রে মুরগি যেমন গাদাগাদি নেবে, তার থেকেও আরেকটা বড় বিষয় হলো ফার্মের হিট ম্যানেজমেন্টটা আস্তে আস্তে কম করতে হয়। আপনি যদি প্রথম থেকেই হিট ম্যানেজমেন্ট ঠিকঠাকভাবে না করেন তাহলে সেক্ষেত্রে মুরগি কিন্তু জড়ো বা গাদাগাদি হবেই। প্রথমত একটা কথা বলে রাখি যে আপনারা যখন আঁচ বা গ্যাস বুডার দেবেন চেষ্টা করবেন পর্দা কম পরিমাণে দিয়ে ফার্মের মধ্যে আঁচ বা অন্যান্য গ্যাস বুডার দিয়ে ফার্মের যে টেম্পারেচার সেটা ঠিকঠাক রাখা। এরপর আর একটা বিষয় সেটা হলো ফার্মের যে ফিডারগুলো দেওয়া আছে সেগুলোর মধ্যেও কিছু ফল্ট আছে। এই যে অটো ড্রিঙ্কার্সগুলো দেওয়া আছে যাতে করে মুরগিটা ঠিকঠাকভাবে ফিড নাগাল পায়, তো এই অটো ড্রিঙ্কারগুলো কিন্তু মোটামুটি 4-5 দিন বয়স হয়ে গেলেই যখন বুডিং খোলা হবে তারপর অটো ড্রিঙ্কারগুলো চেঞ্জ করে দিয়ে বড় জাম্বো ফিডার দিয়ে দেওয়া উচিত ছিল। কারণ এই অটো ড্রিঙ্কারগুলোতে এখন যেমন ফিড নষ্ট করবে, যে কারণে পরবর্তীকালে এফসিআরটা অনেক হাই হয়ে যাবে। ফার্মার হয়তো বুঝতে পারবে না কি ফিডটা মুরগিটা নষ্ট করছে। আর তাছাড়াও যেহেতু অটো ড্রিঙ্কারে চার সাইডে কোনো রকমভাবে জাল বা কোনো রকম খাঁচা এগুলো দেওয়া যায় না, তো খাঁচা দিয়ে দিলে সবচেয়ে ভালো হয়, কারণ এই উন্মুক্তভাবে খুলে থাকার কারণে এই যে ডিঙ্কারের ফিডগুলো, এই ফিডগুলো কিন্তু প্রচুর পরিমাণে ব্যাকটেরিয়া ইনফেকশান এই ফিডের মধ্যে হচ্ছে, কারণ মুরগি এই ফিডের মধ্যে যত্রতত্র মলমূত্র ত্যাগ করছে, আবার সেই ফিডটাই খাচ্ছে। তো এর কারণে আমি বলবো 4-5 দিন বয়স হয়ে গেলে এই যে ছোট অটো ডিঙ্কার্সগুলো, এগুলো কিন্তু টোটালি তুলে ফেলে দিয়ে, তুলে দিয়ে আপনাদের বড় যে ফিডার সেগুলো লাগিয়ে দেওয়া উচিত। প্রয়োজন পড়লে আপনারা কিছুটা মাটি সরিয়ে নিয়ে, অর্থাৎ মাটির যে অংশটা তুষটা দেওয়া আছে সেই তুষটাকে একটু সরিয়ে দিয়ে একটু গর্ত মতো করে তাতে আপনারা ফিডারগুলো দিয়ে দিতে পারেন, যাতে করে যে হাইটটা সেটা ঠিকঠাকভাবে মেনটেন্স হয়ে যায়, মুরগি ঠিকঠাকভাবে নাগাল পায় এবং ফিডটাও ঠিকভাবে ইনটেক করতে পারে। আর একটা কথা, এই যে মাঝখানের পার্টিশন হিসাবে আপনারা চটের পর্দা ব্যবহার করেছেন, তো চটের পর্দা কিন্তু কোনোভাবেই ব্যবহার করা উচিত নয়। এগুলো সবসময় চেষ্টা করবেন নেটের পর্দা দেওয়ার। নেট দিলে কি হবে, এই যে মাঝের পার্টিশনগুলো, এগুলোই নেট যদি দেন তো সেক্ষেত্রে আপনাদের মুরগির ভেন্টিলেশনটা ফার্মে ঠিকঠাক থাকবে। এর ফলে রাত্রের দিকে গাদাগাদিভাবে মুরগির যে মোর্টালিটি হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু কম হবে। আর একটা কথা, স্প্রেটা আপনাদের অন্তত পক্ষে প্রথম সপ্তাহে দুবার অবশ্যই করা উচিত। এক যখন ব্রোডিং খুলবেন 4 দিন বয়সে, আবার মোটামুটি 7 দিন বয়সে দুবার স্প্রে অবশ্যই করা উচিত, যাতে করে ফার্মের মধ্যে যে অ্যামোনিয়ার গ্যাস তৈরি হচ্ছে সেটা যাতে কম তৈরি হয়। তো এই বিষয়গুলোর দিকে আপনারা যদি নজর দেন সেক্ষেত্রে ফার্মের মুরগি যেমন সুস্থ থাকবে, সতেজ থাকবে, তার সাথে সাথে ফার্মের বায়োসিকিউরিটিও মেনটেন্স হবে ঠিকঠাকভাবে এবং ফার্মে কোনো রকম গ্যাস তৈরি হবে না, গাদাগাদিভাবে মুরগির মোর্টালিটি হবে না। তো এই বিষয়গুলোর দিকেই আপনাদের একটু নজর রাখতে হবে। তো ধন্যবাদ, এখানে আমি আমার ভিডিও শেষ করছি। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার সাথে সাথে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন।